শুভ দুপুর বন্ধুরা। দেখছেন এক বালতি সেই সকালে ভিজিয়ে রেখেছিলাম, আর কাঁচা হয়নি, জল চলে গেছিলো। তো এখন এই যে কেচে হাঁপিয়ে গেছি দেখুন না। ব্যায়ামের জামা, স্কুলের জামা সব কেচে দিয়েছি। তারপর তো ডেলি রোজকার জামা আছে। গিয়ে ছেলেকে খাওয়াবো, রান্না করলাম, গিয়ে ছেলেকে খাওয়াবো, খাইয়ে ওরা আবার ব্যায়ামে এতে যাবে। আজকে আর ব্যায়ামে আজ পাঠাবো না। কেন পাঠাবো না কারণটা বলছি। এত টাকার মানে অতিরিক্ত টাকার ফিস, মানে এন্ট্রি ফি দিতে হবে, ফর্মটা তুলবো তার জন্য 200 টাকা দিতে হবে। সে ছেলেকে শেখাতে গেলে করতেই হবে বন্ধুরা, সেটার জন্যে নয়, কিন্তু এখন এই মুহূর্তে পেরে উঠছে না বন্ধুরা। আবার যাব, সেইটার একটা খরচা, আবার যাব, আবার খরচা, আবার ড্রেস কিনতে হবে। এমনি তো খালি হাতে চলে যাওয়া যাবে না, অনেকটা দূরে যাব, বাগনান পড়েছে এবারে কম্পিটিশানটা, তো সেইটা তো আর করা সম্ভব হচ্ছে না আমাদের দ্বারা। তো সেই হিসাবে আজকে ব্যায়ামে যাব না, সোমবারে ব্যায়াম হবে বলেছে, ম্যাম থাকবে না, দুদিন একটু করিয়ে দেবে, দুদিন একটু করিয়ে দেবে। তো কেন শেয়ার করছি, কেন আপনাদের কাছে সব কিছুই শেয়ার করি, সেই জন্য আজকে ব্যায়ামে পাঠাতাম, কিন্তু স্যার কালকেই আচমকায় আর কি এটা পাঠিয়েছে, পাঠিয়েই বলছে যে আজকে রাত্রে প্রিন্ট আউট বের করে, মানে ওই ফর্মটা পাঠিয়েছে ওইটা প্রিন্ট আউট বের করে আজকের মধ্যেই জমা দিতে হবে। কিন্তু এই মুহূর্তে আমার কাছে টাকা নেই, এক ফোঁটা টাকাও নেই। আর দাদা ভাইকে বলতেও পারবো না, এত টাকা খরচা হচ্ছে বন্ধুরা কি বলবো। সেই টাকাটা আমি এখন অন্তত দিতে পারছি না, সেই হিসাবে আজকে যাব না ব্যায়ামে, আজকে যাব, আজকে আঁকাতে একটু পাঠাবো। এত টাকার জন্য না বন্ধুরা, স্কাউটটাও ওরা ভালো শিখে গেছিলো, স্কাউটটাও ছাড়িয়ে দিলাম, যার জন্যে এত টাকা চাইছিল বলে। আমাদের কাছে সত্যি বন্ধুরা টাকা থাকলে না এত ছেলেকে নিয়ে এখানে হেজিটেট হতো না যে এখানে পাঠাতেই হবে। হ্যাঁ, এর জায়গায় অনেক জায়গায় গেছি, সেখানে ফর্মের জন্যে অন্তত 200 টাকা করে দিতে হয়নি। আমি ওই ড্রেসটা ওই 200 টাকা করে 200 200 400 টাকা থাকলে আমি তো জামাটা কিনতে পারতাম, কিন্তু জামার জন্যে আমাকে 200 টাকা করে আবার এক্সট্রা চাইবো দাদা ভাইয়ের থেকে, বলুন না।
200 টাকা মানে 200 200 400 টাকা, এদিকে ফর্ম তুলতে 400 টাকা। হ্যাঁ মানে কি বলবো আর, দাদা ভাইও তো মানুষ বলুন না, ওই তো কম পয়সায় রোজগার। হ্যাঁ কি করবো বলুন, ছেলেকে শেখাতে গেলেই সেই দু পা পিছিয়ে আসছি, শেখাতে আর পারছি না। কি যে করবো, ওই জন্য আজকে ব্যায়ামে পাঠাবো না ভাবছি, ব্যায়ামে আজকে ওই জন্যে যাবে না। ছেলেকে খাওয়াবো, দেরি হয়ে যাচ্ছে বন্ধুরা। এক বালতি কাঁচা, বাপরে, তুলতে তুলতে পুরো হাত ব্যথা হয়ে গেছে। তো সব মেলা হয়ে গেছে বন্ধুরা। ছেলেদের এই প্যান্টগুলো মিলে দেবো। এত কাশি হয়েছে না বন্ধুরা, কি বলবো। একটু ড্রেসটা চেঞ্জ করে নিই, ভিজে গেছে জামাটা।
তো জামাটা এখানে জায়গা আছে, ওই জন্য জামাটা ভিজে গেছিলো একদম। এবার খাওয়াতে বসবো, তো ভিজে জামা কাপড়গুলো এসে 10 গায়েতে এসে জড়াবে, খাবে খাবে মা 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 করে জড়াবে। তো ওই জন্য জামাটা ছেড়ে নিলাম। তো চলে ছেলেকে গিয়ে খাওয়া বসবো, ছেলেকে গিয়ে খাওয়াতে বসবো। দেখছি সব জায়গায় লিপ দিয়েছি, দেখুন ছাদ ভর্তি জামা কাপড় মিলে একদম ব্যায়ামের থেকে পরার জামা, খেলতে গিয়ে সেই সবগুলো একদম সার্ফ জল ভালো করে দিলাম। তো চলুন ছেলেকে খাওয়াতে বসবো। 3টে বেজে 1টা বেজে গেছে, কেন যাবে। তো চলুন। না না, ঘরে রাখতে হবে না, এখানেই রাখ এখন। বালতিটা শুদ্ধ ভেতরে ঢুকিয়ে রাখ না, ধুতে হবে। আরে এই বালতিটা রাখ।
ফেটে যাবে না? চ চ, আরম্ভ হয়ে গেছে বুড়ির, বুড়ির এই খাওয়া নিয়ে আরম্ভ হয়ে গেছে। চল।
তোমার এরকম লাইভ হচ্ছিল মা সকালবেলা?
হ্যাঁ?
তোমার কেমন একটা লাইভ হচ্ছিল সকালে?
তো চলুন গিয়ে ছেলেকে খাওয়াতে বসবো। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা। তো খাওয়াটা যা ঘন্টার পর ঘন্টা খাওয়া শেয়ার করা যাবে না। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।